বাপের পছন্দে আপনি গরু কিনলেন?
হ্যাঁ, বাপের পছন্দ কিনলাম এটা কোরবানির জন্য ভাই।
কুরবানির জন্য? আচ্ছা আচ্ছা, ভাই কোথা থেকে আসছেন?
বাসা আমার এই যে শালনা।
শালনা থেকে আসছেন। আচ্ছা, জামালপুর গরুর হাটে খুব সুন্দর গরু ভাই, খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর গরু, দেশি গরু।
পছন্দ ভাই? আপনার পছন্দ নাই? দেশি। হ্যাঁ, এই ভাইয়ের কাছ থেকে নিছি।
কাকা গরু কয়টা নিয়ে আসছিলেন?
সাতটা।
সাতটা। বিক্রি করলেন কয়টা?
হ্যাঁ ভাই, দুইটা বিক্রি করলাম।
এই যে ভাই অভিযোগ করেছে আপনি নাকি দাম বেশি রাখেন।
আমার কাছ থেকে একটু বেশি রাখছে আর কি, আমার লাগে দাদার একটু বেশি আর কি।
না না ভাই, একবারে কম দাম, চার মনের উপরে হবে গরুর দাম, দাম দিছে আঠারো হাজার পাঁচশো একবারে, চার মনের উপরে আঠারো হাজার পাঁচশো দাম দিছে ভাই।
চার মনের গরু মাইপা দিবেন আঠারো হাজার পাঁচশো। লস হয়েছে?
লস হয় না, চালানো হয় না,
তাহলে কেমন হইলো লাভ?
লাভ হয় না,
আজকের বাজার কিরকম?
দাদা খুশি হয়ে দিছে তো নাকি দাদা?
বাজার কম।
খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি, খুশি হয়ে দিছি।
হ্যাঁ, কুরবানি দিব কিন্তু ভাই, কিন্তু কুরবানি দিব।
এর লোক আবার ওই চেহারা দেখে ভালো লাগছে,
যাক তাহলে হয়েছে ভাই। আপনারা নাকি চাচা বাইস্তা?
চেহারা দেখে ভালো লাগছে।
আচ্ছা, তো দর্শক জামালপুর, আচ্ছা দর্শক জামালপুর গরুহাট থেকে মাত্র গরুটি বিক্রি হয়ে গেল। দেশি গরুটা খুবই সুন্দর একটি গরু বিক্রি হলো এক লক্ষ উনিশ হাজার পাঁচশত টাকায়। খুবই সুন্দর গরু, দেশি গরু, গরু গরু গরু, সুন্দর গরু।